এই যে এই যে এই যে মারা গেছে, হয়তো বা চাপ খাইছে। কোন কোম্পানি? ফ্রেশের বাচ্চা আইছে, ব্রয়লারের বাচ্চা। আমাদের উপরের খামারের বাচ্চা চলে আইছে, চয় নাকে চলে যায় আমরা উপরে। আমাদের বাচ্চাটা চলে আসছে, ব্রয়লারের বাচ্চা। আচ্ছা, মেডিসিনও আসছে, অনেক মেডিসিন আইছে, টিডি প্লাসটা আসছে। এগুলো আমরা আমাদের খামারিকে দেবো, এটা ভিন্ন জিনিস। আমরা এদেরকে ব্রুডিং ঘর ভাও করা আছে, এই যে এদেরকে আমরা বলছিলাম আপনাদেরকে পরিপূর্ণ আপডেট দেব। তো আমরা এখন এদিকে মেডিসিন চালাবো। মেডিসিন বলতে বাচ্চাগুলো কালকে বেরোইছে, আজকে আমি পাইছি, এখন বাজে 1টা বাজে, 1টা বাজে মেডিসিন এই জানছি। দেখেন এগুলা একটাই, এটা হচ্ছে দেখা একটু রয়্যাল জিসি। রয়্যাল জিসির ভিতরে আছে গা গ্লুকোজ অ্যান্ড ভিটামিন সি। এই জিনিসটা অনেক ভালো। এটা যদি আপনারা পড়েন প্যাকেটের নিয়মটা তাহলে একটু বুঝবেন। মুরগি যে কোনো ধকলে দ্রুত কাটিয়ে উঠতে সহায়তা করে। তার মানে কি, এই যে বাচ্চারা কালকে ফুটছে, আজকে পানি খাবে, অনেকটা ধকল গেছে, এটার জন্য শুধু আমরা এই রয়্যাল জিসি বা গ্লুকোজ অ্যান্ড ভিটামিন সি আছে, দুইটা একবারে এটার ভিতরে আছে, খুবই ভালো কাজ করে। এটা আমরা দেব। এটা দেওয়ার নিয়ম হচ্ছে 1 গ্রাম 1 লিটার পানিতে 50 গ্রাম, ঠিক আছে? শুনেন, এটার মধ্যে আছে 100 গ্রাম, তার মানে 1 লিটার পানি বানান, 3টা পাত্রের মধ্যে দিয়া 1 লিটার পানি 3 পাত্রে দিবেন, অর্ধেক দিবেন মেডিসিন। গ্লুকোজটা জন্মা জায়গা হাতে একটু করে দিন ধরেন। আচ্ছা, আমাদের খামার প্রশিক্ষণ কেন্দ্রে আজকে আমরা আপনার এই বাচ্চা আসছে আমার কাছে 150 পিস। 150 পিস বাচ্চার ভিতরে আমার কাছে থাকবে 120টা, 30টা বাচ্চা একজনের কাছে চলে যাবে। আমি একটু আপনাদেরকে দেখাই, পানিটা বানায় আনতে আনতে আমরা কিন্তু বাচ্চা ছাড়ার আগে পানি বানাইতে দিছি, তারপরে ব্রুডিং এর হিট দিয়া থইছি। আমরা কিন্তু এই নেই বাচ্চাটা ছাড়ি নাই। আপনারা সবগুলা জিনিস ভালো করে খেয়াল করবেন, তাইলে শিখতে পারবেন। আমরা আপনাদেরকে শিখাবো একদম নিয়মগুলো, সঠিক নিয়মগুলো। আমরা কিন্তু চাইলে এই নিয়ে বাচ্চা ছেড়ে দিতে পারতাম, কিন্তু আমরা এই কাজটা আপনি করি নাই। দেখেন মাশাআল্লাহ,
পড়ে যাবো উপরে উঠালে।
বাচ্চা রয়েছে গা ফ্রেশ কোম্পানির, ফ্রেশ কোম্পানি লেখা আছে এ গ্রেডের ব্রয়লার বাচ্চা। এই বাচ্চাটা 24 ঘন্টা আপনার জার্নি করছে, অনেক দুর্বল এবং অনেক তৃষ্ণার্ত। ওরা ছাড়লেই সবাই চাইবো পানি খাইতে, এই জন্য আমরা সবগুলা বাচ্চা একবারে ছাড়বো না। 4টা পানির পাত্র দেওয়া আছে, 10টা করে ছাড়েন বাচ্চা, আর গণবেন বাচ্চা হবে 150 পিস।
এই সেগা তিনটা একদম পানির পাত্র সামনে দেন, সব বাচ্চা একবারে ছাউন যাবো না, একটু কয়েকটা ছেড়ে সেটা পানি খাবে। এই যে দেন, দেখো দেখো পানি খায় কেমন, দেখো পানি অনেক তৃষ্ণার্ত, অনেক
ভাই, আমি 15টা পাইছি এটা।
সুন্দর দেখা যায় তো বাচ্চা, মাশাল্লাহ। সবাই দোয়া করবেন আমার দিকে ধরো, সবাই দোয়া করবেন আমি যেন অনেক টাকা লাভ করতে পারি। লাভ তো আমার হবেই আলহামদুলিল্লাহ। আমি অনেক টাকা বা ইনভেস্ট করে লাইছি, মানে অনেক জিনিসের উপরে। এই যে দেখেন, এই যে পানির পাত্রগুলা, এগুলা পানির পাত্র বাংলাদেশে পাওয়া যায় না। একটু দেখাই একটা, এই যে দেখেন, এগুলো পর্যন্ত ভাই চাইনাতে নিয়ে আইছি, ঠিক আছে। তারপরে যে আমার যে ফিল্ম গানটা দেখেন না, ফ্লেমিং গানটা, ওইটাও চাইনার থেকে নিয়ে আসছি আমি। তারপরে এই হোল্ডার গুলাও আমি আপনার যে হোল্ডার গুলা লাগাইছি ওইগুলো বাহির থেকে, এগুলা পিন হোল্ডার ভালো কোয়ালিটির পাওয়া যায় না। যেহেতু আমি চাইনার থেকে আমার অনেক মাল আসে, এই মালগুলো আমি নিয়ে আসছি, আমার অনেক টাকা গেছে ভাই। সবাই দোয়া করবেন বেশি করে যেন আমি প্রথমবারে বাজারটা অনেক বেশি ভালো পাই, তাহলে অনেক খুশি হবো আমি। তারপরে একটা পার্টি দিমু, বারবিকিউ পার্টি দিমু, এই যে এই বাচ্চার, আল্লাহ যদি সব ঠিকঠাক থাকে আমরা প্রথম বাচ্চা দিয়া বারবিকিউ পার্টি করবো, আপনাদের দাওয়াত দিব ওই ছাদের মধ্যে, এই খামারের ভিতরে কয়েকজন রে, দু একজন রে, এত লোক দেওয়ান যাবো না। একটা বাচ্চা মারা গেছে, এই যে এই যে এই যে এই যে মারা গেছে, হয়তো বা চাপ খাইছে, জানি করছে।
এখানে দুটা মিলে 23টা।
গনতে থাকেন, গনতে থাকেন, সব বাচ্চা একবারে ছাড়ন যাবো না। দেখেন পানি খাওয়ার জন্য পাগল হয়ে গেছে গা। আমরা কিন্তু এখন খাবার দেব না, পানি খাবে, একটু শান্তশিষ্ট হবে চুপচাপ, তারপরে খাবার দেব। মিনিমাম 1 ঘন্টা, তাৎক্ষণিক খাবার দেওয়ার নিয়ম নাই, ঠিক আছে। ওরা যদি আরো 12 ঘন্টাও কোনো কিছু না খায় কোনো প্রবলেম নাই, হয়তো একটু দুর্বল হবে, তাছাড়া কোনো কিছুই না। বাট এই যে আনার লগে লগেই মানে তাৎক্ষণিক খাবার টাবার দেওয়া লাগবে এমন না ভাই। পানি দিছি, পানি খাইবো, একটু শান্তশিষ্ট হইব, তারপরে খাবার দেবো, এটাই সঠিক নিয়ম। খাবার দিয়ে দিলাম আমরা, 1 ঘন্টার মতো টাইম হয়ে পড়ছে। আমাদের আজকের শেষ বাই ভিডিও। অনেক ক্লান্ত আমি, আর বেশি বক বক করতে পারতাম না, শরীরটা আমার ভালো না। বাচ্চা ছেড়ে দিলাম, পানির সাথে কি মেডিসিন দিলাম আপনাদেরকে বলছি, খাবার কোন নিয়মে দিলাম, বাচ্চা কোন নিয়মে ছাড়লাম, সবকিছু বলছি। ভিডিওটা এ পর্যন্তই।
সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আরো আপডেট পাবেন। পরবর্তী পর্বতে আমরা পরের দিনের আপডেট দেব, আমরা কি কি মেডিসিন ওরা চালাইতাছি আজকে সারাদিন। এখন বাজে দুপুর, এই হাফবেলা সারা রাত গ্লুকোজ পানি চলবে, আর কোনো কিছু না। আল্লাহ হাফেজ।